ময়নার বাবা, আমি আর ময়না বাইরে ঘুরতে যাচ্ছি। মরে গেলাম। স্যার আপনার আইসক্রিম। সর্বনাশ, সামনে একটা ভয়ানক অ্যাক্সিডেন্ট হয়েছে, তাড়াতাড়ি যাই। চিন্তা করিস না বাবু, এখন থেকে তুই আমার সাথে থাকবি, আমার সাথে চল। তোর অনেক খিদে পেয়েছে তাই না? এই নে আইসক্রিম খা। ভাইয়া সাবধানে যেও, বাই বাই ময়না। চিন্তা করিস না, আমার আইসক্রিম বিক্রি হলেই আমি ফিরে আসবো। আইসক্রিম প্রতি পিস 1 টাকা। পড়ে গেলাম,
বেয়াদব বেড়াল, ট্রেনটাকে নোংরা করে কি করলি? বের হ বেটা ট্রেন থেকে, এবার পানির মধ্যে গিয়ে আইসক্রিম বিক্রি কর।
বাঁচাও। নদীর পানি ভীষণ ঠান্ডা, তাড়াতাড়ি পাড়ে উঠতে হবে। পড়ে গেলাম। এইভাবে হবে না, বুদ্ধি পেয়েছি। আরে মাকড়সাটাকে ফলো করে দেখি। খুব সাবধানে উঠতে হবে, ভুল হলেই পটল তোলা। তাড়াতাড়ি বাড়ি যেতে হবে। ময়নাটা যে কি করছে।
এই নে বাবু, তোর জন্য মেলা থেকে চকলেট এনেছি, নে মজা করে খা। যাক, বাচ্চাটা অজ্ঞান হয়ে গিয়েছে, তাড়াতাড়ি এখান থেকে কেটে পড়তে হবে।
দুষ্টু লোকটা আপুকে ধরে নিয়ে গেল। ময়না কোথায় গেলি রে? আমি এসে পড়েছি, আর ভয় নেই। ময়না কোথায় গেলি তুই? দেখি চৌকির নিচে ভয়ে আবার লুকিয়ে আছে কিনা। ডগি, তুই কি ময়নাকে দেখেছিস কোথাও গেছে? ভাইয়া, একটা দুষ্টু লোক আপুকে ধরে নিয়ে গিয়েছে। সর্বনাশ, তাড়াতাড়ি চল, ময়নাকে খুঁজতে হবে।
এখনো বাচ্চাটার জ্ঞান ফেরেনি, জ্ঞান ফিরে আসার আগেই কাজটা সেরে ফেলতে হবে। হা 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 হা। যাই, জিনিসগুলো জায়গা মতো পৌঁছে দিতে হবে।
শয়তান লোকটা আমার বোনটাকে শেষ করে দিল। পুলিশ আঙ্কেল, পুলিশ আঙ্কেল, একটা শয়তান লোক আমার বোনকে শেষ করে দিয়েছে।
চল বেয়াদব, এবার ফাঁসির জন্য দিন গুনতে থাক।